আলামিন আমাদেরকে আজকের জুম্মা পর্যন্ত পৌঁছলেন, সকলে শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রমজান শুরু হবে কালকের দিন পরে পরশু কি রবিবার, তারপরের রবিবার অথবা সোমবার। তার মানে রমজান আমাদের অতি নিকটে, রমজান আমাদের
অতি নিকটে, মানে এই রবিবারের পরের রবিবার।
অতি নিকটে। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান সম্পর্কে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার লোক সকল, কুতিবা তোমাদের উপর ফরজ করা হয়েছে, আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুম তোমাদের উপর ফরজ করা হয়েছে অর্থাৎ অবধারিত করা হয়েছে, আসিয়াম রমজানের রোজা রাখা। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে ফরজ করা হইয়াছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, লাআল্লাকুম তাত্তাকুন, যাহাতে তোমরা পরহেজগার হইয়া যাও অর্থাৎ মুত্তাকি হইতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াত দ্বারা এটাই প্রমাণিত যে রোজাদার মানে মুত্তাকি। রোজাদার মানে কি? মুত্তাকি। কেন রোজাদার মুত্তাকি? আমি প্রায় বলি যে যত আমল আছে রমজানের রোজা অর্থাৎ রোজা ব্যতীত যত আমল সব আমল মানুষকে দেখাই করা যায়। রোজা ব্যতীত যত আমল সবকে মানুষকে দেখাইয়া করা যায়, একমাত্র রোজা মানুষকে দেখাইয়া পালন করা সম্ভব না।
করা যায়।
একমাত্র রোজা ছাড়া যত আমল আছে আল্লাহ তাআলা মানুষের জন্য যত আমল ফরজ করছেন, ওয়াজিব করছেন, নফল করছেন, সুন্নাত করছেন, যাই করছেন, রোজা ছাড়া বাকি সব আমল মানুষকে দেখায় করা যায়।
করা যায়।
নামাজ মানুষকে দেখায় করা যায়, পর্দা মানুষকে দেখায় করা যায়, হজ মানুষকে দেখায় করা যায়, যাকাত মানুষকে দেখায় দেওয়া যায়, সদকা দান সদকা মানুষকে দেখায় করা যায়, অন্যের উপকার করা, ক্ষতি সাধন করা, এগুলো মানুষকে দেখায় করা যায়। আপনার শুধুমাত্র রোজা এটা একমাত্র বান্দা রাখে আল্লাহ তাআলার জন্য, কারণ আল্লাহ তাআলাকে ভয় করে বিদায়। কারণ একজন ব্যক্তি রোজা রাখছে দাবি করতে পারে, কিন্তু সে রোজা রাখছে কিনা এটা একমাত্র আল্লাহ আর ওই বান্দা ছাড়া কেউই জানে না।
আল্লাহ আর ওই বান্দা ছাড়া কেউই জানে না।
কেউ জানে না।
তার মানে এইটাই প্রমাণ যে আসলে একমাত্র রোজাই আল্লাহ তাআলাকে ভয়ের প্রকাশ, কারস না প্রকাশ।
কারণ
আল্লাহই বলতেছে যাহাতে তোমরা মুত্তাকি হইতে পারো, পরহেজগার হইতে পারো, অর্থাৎ বাচ্চা থাকতে পারো কি থেকে? পাপের কাছ থেকে। রোজা যদি আল্লাহ তাআলাকে ভয় ভয় করে রাখে বান্দা, তাকওয়া অবলম্বন করেই রাখে, তাহলে ওই বান্দার অন্যান্য অপরাধ ওই বান্দাতে ফিরে যাবে। সহজ কথায় বলছেন, রোজা খুব সহজ, খুব কঠিন, খুব সহজ, খুব কঠিন।
কঠিন মুরগি
রোজা রাখলে কি লাভ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আসিয়ামু জুন্নাতুন মিন নার, রোজা হলো জাহান্নামের ঢাল, জাহান্নামের ঢাল।
ডাল।
আমি বিগত দিনে বহুবার উদাহরণস্বরূপ বলেছি যে আল্লাহ তাআলা বান্দার আমল নামায় যখন আর কোনো নেকি পাইবেন না জান্নাতে দেওয়ার জন্য, জান্নাতে দেওয়ার জন্য কোনো নেকি পাইবেন না, তখন আল্লাহ তাআলা এই রোজার মাধ্যমে জান্নাতে দিয়ে দেবেন বান্দাকে। যেটা একটা, যে এটা কেমন কথা? কেননা যত আমল আছে এই পৃথিবীতে সমস্ত আমলের সওয়াব বর্ণনা করা হয়েছে, সমস্ত আমলের কি সওয়াব বর্ণনা করা হয়েছে, শুধুমাত্র রোজার কোনো সওয়াব আল্লাহ তাআলা বর্ণনা করেন নাই, রোজার কোনো সওয়াব বর্ণনা করেন নাই। রোজা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা হলো, আস-সাওমু লি, বান্দা আমার জন্য রোজা রাখে, ওয়া আজওয়ানা আজসি বি, আর বান্দার এই রোজার যে বদলা এটা স্বয়ং আমি দেব। আর বান্দার এই বদলাটাই হলো, বান্দা রোজা রাখছে, রোজা রাখার কারণে যখন সওয়াব পাবে না, ফেরেশতাদেরকে বলবে, হে আল্লাহ বলবে, ও ফেরেশতারা, তোমরা কি এই বান্দার সব সওয়াবের হিসাব নিকাশ করছো? বলবে হ্যাঁ। এখন কি অবস্থা, বান্দা বান্দা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? তখন ফেরেশতা বলবে বান্দা জাহান্নামে যাবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে যে তোমরা যে হিসাব করছো হিসাবটা আমার কাছে দাও। এখন হিসাব যখন আল্লাহ তাআলার কাছে দিবে, আল্লাহ তাআলা দেখবে যে বান্দার সব জায়গায় যে আমল করছে ওই আমলের নেকি লেখা আছে, সব জায়গায় যে আমল করছে ওই নেকি লেখা আছে, কিন্তু রোজার আমল লেখা আছে, নেকি লেখা নেই।
তখন ফেরেশতাদেরকে বলবে যে ও ফেরেশতারা, তোমরা কি হিসাব করছো? তোমাদের হিসাবের মধ্যে তো ভুল আছে। তখন ফেরেশতারা বলবে, হে আল্লাহ, আমাদের হিসাবের মধ্যে কই ভুল, আমরা তো সব হিসাবই করলাম। তখন আল্লাহ তাআলা বলবে যে এই বান্দার আমি যে ইনসাফগার, এটা এই বান্দাও জানতো, সমস্ত পৃথিবীর মানুষ জানতো, যারা হক তারাও জানতো, যারা হক নয় তারাও জানতো, যারা আমাকে ভালোবাসে তারাও জানতো, যারা আমার যাদের আমার সাথে শত্রুতা তারাও জানতো। সুতরাং আমি যে ইনসাফগার, এই বান্দা আমল করছে, বান্দা আমার জন্য রোজা রাখছে, আর আমি যদি এই রোজার বদলা না দেই তাহলে তো আমি ইনসাফগার হইতে পারলাম না। তখন ফেরেশতারা বলবে, ইয়া আল্লাহ, আপনি তো এই রোজার কি সওয়াব দিবেন তা তো বলেন নাই। তখন আল্লাহ তাআলা বলবেন যে এই বান্দার জান্নাতে যাওয়ার জন্য কি পরিমাণ নেকির দরকার? তখন ওই ফেরেশতা বলবে যে আল্লাহ, এই বান্দার জান্নাতে যাওয়ার জন্য এই পরিমাণ নেকির দরকার। তখন আল্লাহ তাআলা বলবেন, আমার জন্য যে আমাকে ভয় করিয়া বান্দা রোজা রাখছে, এই রোজার জন্য যেই পরিমাণ নেকি পাইলে সে জান্নাতে যাইতে পারে, ওই পরিমাণ নেকি তুমি তাকে দিয়ে দাও। তার মানে ওই যে জাহান্নামের ঢাল, এই রোজা দিয়ে সে জান্নাতে যাইতে পারবে। যেমন শত্রুর অস্ত্রের আঘাত থেকে ফিরাইকে ঢালে ঢালের দরকার, আর এইভাবে মানুষকে জাহান্নাম থেকে ফিরাই আনবে রোজায়।
চালের দরকার।
এই রোজা রাখার দরকার আসেনি?
আছে।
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 এ তো গেল রোজার। এরপর শুধুমাত্র যে ইফতার করায়, একজন ব্যক্তি রোজা রাখছে, এই রোজাদারকে আর একজন ব্যক্তি ইফতার করাইছে, তাহলে কি লাভ? মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতাল লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নারি ওয়া কানা লাহু মিথলু আজরিহি মিন গায়রি আই ইয়ানতাকিদা মিন আজরিহি শাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই মাসে কোন রোজাদারকে ইফতার করাইবে তাহার যাবতীয় সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন এবং দোজকের আগুন হইতে সে নাজাত পাইবে, আর সে ওই রোজাদারের সমান সওয়াব পাইবে, কিন্তু উহাতে ওই ব্যক্তির রোজার সওয়াব মোটেও কম করা হইবে না। সাহাবারা প্রশ্ন করলেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইম। সাহাবারা বললেন, আমরা আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে সকলের তো রোজাদারকে ইফতার করাইবার সামর্থ্য নাই। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিল্লাহু হাযা সাওয়াবু মান ফাত্তার মান ফাত্তারা সাইমান আলা মাসবাতিন লাবানিন আও তামরাতিন আও শারবাতিন মিম্মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, যে ব্যক্তি কোন রোজাদারকে এক ঢোক দুধ কিংবা একটি খেজুর অথবা একটু পানীয় পান করাইবে, আল্লাহ তাআলা তাকে ওইরূপ উক্ত রূপ সওয়াব দান করিবেন। কি বললেন? ইফতার যদি একটু পানি দিয়াও করায় তাহলে আল্লাহ তাআলা তাহলে ওই পরিমাণ সওয়াব ওই ইফতারদাতাকে দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
খালি খালি তো হইবে না, খাজুরও লাগবে।
এখানে বলছেন যে আপনি খাজুর খাওয়ান আর পানি খাওয়ান আর ভালো কিছু খাওয়ান, সওয়াব আপনার আসবেই।
একই সমানই।
আমি গত দুই জুমা আগে বলছিলাম, আপনাদের হয়তো মনে আছে, যে আমাদের সমাজে অনেক কাজ আছে যেই কাজগুলো রাসূল বলে নাই, সাহাবারা বলে নাই, রাসূল করে নাই, সাহাবারা করে নাই, কিন্তু আমরা করি, সব মনে করে করি। অথচ এই যে কাজগুলো, এটা বলছেন কে? রাসূল এবং সাহাবারা বলছেন, অর্থাৎ এইটা সুন্নাত। আমাদের সমাজে অনেক বেদাতের কাজ করি আমরা, অথচ একটু সুন্নাতের দিকে আসি। দুই জুমা আগে বলছিলাম, তো এই যে একটা সুন্নাত, এই সুন্নাতকে বিভিন্ন জায়গায় এই সুন্নাত প্রতিষ্ঠিত। তবে এই সুন্নাতের ক্ষেত্রে অনেক কথাও আছে যে অনেক বেরোজদাররাও ইফতার করে। একটা এই একটা কথা কিন্তু সমাজে আছে, বেরোজদাররা ইফতার করে, এটা আমরাও জানি, বুঝি। একটা জিনিস কি আপনি মাথায় রাখবেন, খাবার মানুষকে খাওয়াইলে সওয়াব আছে। খাবার মানুষকে খাওয়াইলে কি আছে? সওয়াব আছে। এখন ঘটনা চক্রে একজন বেরোজদার ধরেন খাইছে, দশ জনের মধ্যে একজন বেরোজদার পাইয়ে গেছেন, এখন তার মানে কি এই সুন্নাতটা বাতিল হয়েছে?
না না,
হ্যাঁ, তাহলে এই সুন্নাত যদি বাতিল না হয় তাহলে আমরা সবাই চেষ্টা করব মানুষকে ইফতার করানোর, যার তৌফিকে যেভাবে আর
আছে
করা যায়।
সুন্নতটা
আমাদের এখানে প্রথম বছর রমজান থেকেই ইফতার চলে, কিন্তু ধারাবাহিক ইফতার আমাদের হয় নাই। এখনো পর্যন্ত ধারাবাহিক ইফতার আমরা পাই পারি নাই, মাঝে মাঝে হয়, অর্থাৎ যার তৌফিক যখন যে পারে তখন সে দেয়। কিন্তু গত বছর রমজানে মাত্র কয়েকদিন বাকি ছিল, অধিকাংশ হয়ে গেছিল, মাত্র কয়েকদিন বাকি ছিল। এর মধ্যে যারা ইফতার দেন নিয়মিত তাদের পক্ষ থেকে আলোচনা আসছে যে হুজুর আপনি একটু এই বিষয়ে আলোচনা করেন, কারণ আমি তো এই বিষয়ে পিছনে কখনো আলোচনা আমাদের ছিল না, শুধু ছিল ইফতারের ফজিলত সম্পর্কে। কিন্তু এইখানে।